আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সময় সংক্ষিপ্ত। এখানে অনেক ইসলামী আন্দোলন, ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, মুজাহিদ কমিটির অনেক দায়িত্বশীলরা উপস্থিত আছেন। সকলে আমার ইসলামী ছাত্র আন্দোলন মাদারবুনিয়া ইউনিয়ন শাখার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় নেতৃবৃন্দ, আমরা বাংলাদেশের ভিতরে একটি বট গাছের মতো, বট বৃক্ষের মতো আমাদের শায়েখ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই, আমরা হলাম তার অঙ্গ সংগঠন। এবং আমাদের উচিত, যেমন একটি গাছের অনেক ডালপালা থাকে, ডালপালার মাথায় আবার পাতাও থাকে, ছোট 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 ডালপালা থাকে, আমরা সেরকমের ছড়ানো ছিটানো সংগঠন। এই সংগঠনে আমাদের উচিত প্রত্যেক দায়িত্বশীলের সাথে আরো অন্যান্য দায়িত্বশীলদের নিজের অভিজ্ঞতায়, নিজের পরিশ্রম দিয়া মানুষদের দাওয়াত দিয়ে আমাদের সংগঠনের ভিতরে অন্তর্ভুক্ত করা আমাদের উচিত। কারণ আমরা অনেক দায়িত্বশীল আছি যে মানুষকে দাওয়াত দিতে পারি না। আবার দেখবেন অনেক মানুষ ইসলামী ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, ইসলামী আন্দোলনে যোগ দেওয়ার ইচ্ছা আছে, কিন্তু মানুষ পায় না যে কার মাধ্যমে এই সংগঠনের ভিতরে ঢুকবে। তো আমাদের উচিত সকলের মাধ্যমে আমাদের ইসলামী আন্দোলনের দাওয়াত সবার মাধ্যমে ছড়িয়ে দেওয়া। আমাদের এই দাওয়াত যদি আমরা না দিতে পারি, তাই আমাদের সংগঠন কিভাবে বড় হবে? তা আমার বক্তব্য এতটুকুই, আমরা যে যে স্তরে দায়িত্বশীল আছি, আমাদের সকলের উচিত আমাদের পর্যায় থেকে মানুষদের দাওয়াত দেওয়া এবং এই ইসলামী আন্দোলনের সদস্য করা এবং অন্তর্ভুক্ত করা। তো আমি এই বক্তব্য রেখে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখন।